শুভ সকাল, সবাইকে শুভেচ্ছা জানাই এবং পাশাপাশি একটি নতুন তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটি করা। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমরা যে Facebook ব্যবহার করি, আমাদের বাংলা ভাষাভাষী যারা রয়েছেন, আমাদের ভিডিও বা রিলগুলো শুধুমাত্র তারাই দেখতে পান এবং অনুধাবন বা শুনতে বা বুঝতে পারেন। তো এই বিষয়টি বিবেচনা করে Facebook একটি নতুন আপডেট নিয়ে এসেছে, সেটি হচ্ছে voice translation. তো সবাইকে অবহিত করার জন্য এই ভিডিওটি, আশা করছি আমার এই ভিডিওটি শেয়ার করে আর সবাইকে দেখার বা শোনার একটি ব্যবস্থা করে দিবেন এবং আমার সাথে যুক্ত হবেন। তো আমরা এর পরবর্তীতে অর্থাৎ এই voice translation ব্যবহার করলে এরপরে আমরা কোনো reel বা video যদি পোস্ট করি, সেটা সারা ওয়ার্ল্ডের Facebook ব্যবহারকারীগণ দেখতে পাবেন এবং এতে আপনার ভিউয়ার বৃদ্ধি পাবে, আপনার আয় যেটাই বলি না কেন কয়েক গুণ বৃদ্ধি পাবে। তো এই মুহূর্তে আমি খুব ভালো একটি ব্যবস্থায় নেই, শুধু মৌখিক ভাষার মাধ্যমে voice translation কীভাবে ব্যবহার করতে হয় সেটি আমি আপনাদেরকে জানাবো। আশা করছি আপনারা ভিডিওটি বড় হবে, কিন্তু পুরোটি দেখে শিখে নিতে পারবেন, সেই প্রত্যাশা রাখছি। তো আপনি আপনার reel বা ভিডিওটি যদি সারা ওয়ার্ল্ডের সকলের কাছে পৌঁছে দিতে চান, অর্থাৎ তাদের বোধগম্য করতে চান, তাহলে অবশ্যই voice translation ব্যবহার করুন। সেই voice translation ব্যবহার করতে প্রথমে আপনাকে আপনার নিজ প্রোফাইলের বাম পাশে যেই ছবিটি রয়েছে সেখানে ক্লিক করুন। ক্লিক করলে আপনার একটি পেজ ওপেন হবে, সেখানে লেখা থাকবে বড় করে প্রফেশনাল ড্যাশবোর্ড, সেখানে ক্লিক করুন। দেন এই professional dashboard click করলে একটি পেজ ওপেন হবে। সেইখানে আপনি একটু নিচের দিকে স্ক্রল করে গেলে পরে সেখানে পাবেন টুলস, সেই টুলসে ক্লিক করুন। টুলস ক্লিক করলে নতুন একটি পেজ ওপেন হবে। সেখানে অনেকগুলো অপশন থাকবে। আপনাকে একটু স্ক্রল করে নিচে এসে কন্টেন্ট যেই অংশটি রয়েছে তার আওতায় অনেকগুলো অপশন রয়েছে, সেখানে রয়েছে voice translation. তো আপনি ভয়েস ট্রান্সলেশনে ক্লিক করুন।
দেন আপনাকে একটি নতুন পেজ দেখাবে যেখানে কিছুই নেই, একটি ক্যামেরার মতো বা কিছু একটা রয়েছে। সেখানে লেখা রয়েছে how to work অথবা how work, এরকম কিছু লেখা আছে নীল বর্ণের। সেখানে আপনি ক্লিক করুন। সেখানে ক্লিক করলে পরে আপনাকে নতুন পেজে নিয়ে যাবে। সেখানে নতুন পেজে গেলে পরে আপনি নিচে ওই পেজেই নিচে লেখা আছে ট্রাই it, try ইটে ক্লিক করুন। ট্রাই it A click করলে সেখানে আপনাকে নিয়ে যাবে। আমরা যখন কোনো ভিডিও বা রিল পোস্ট করতে গেলে যে গ্যালারি আছে সেই গ্যালারিতে, অর্থাৎ আপনি সেই গ্যালারিতে যে আপনার পছন্দসই ভিডিও বা রিলটি চুজ করে নিন। চুজ করে এর পূর্ববর্তী সময়ে আপনি যেভাবে ভিডিও পোস্ট করতেন, অর্থাৎ ডেসক্রিপশন বক্সে কিছু লেখা, টাইটেল লেখা, থাম্বনেল দেওয়া, লোকেশন, এআই, বিভিন্ন জিনিসগুলো রয়েছে ঠিক পূর্বের মতো ওইগুলো, অথবা আপনার কি বলে লোকেশনের পাশাপাশি যেটা রয়েছে অ্যাক্টিভিটি, এগুলো আপনি ব্যবহার করে মানে যাবতীয় যা হ্যাশট্যাগ ব্যবহার করে আপনি পোস্ট করুন। এটা আপনার রিল বা ভিডিওটি সারা ওয়ার্ল্ডে যারা Facebook ব্যবহার করেন তাদের দেশের ভাষা অনুযায়ী সেটা ট্রান্সলেট হয়ে যাবে এবং এইভাবে আপনি আপনার ভিউয়ার এবং ভিউয়ারের পাশাপাশি সেই দেশের অনুযায়ী যে আপনার আয় রয়েছে সেটা আপনি আপনার ভিডিও বা রিলে পেয়ে যাবেন। তো আশা করছি আমার এই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, একেবারে নতুন। তো আমি যাইতাইভাবে চলে আসলাম। হয়তো আর একটু যারা ইংরেজি ভাষায় বা যারা খুব পড়াশোনায় নেই, এইভাবে বলা ঠিক না, যারা অন্যের সহযোগিতায় সাধারণত ফেসবুকের যে ভাষাগুলো রয়েছেন খুঁজে খুঁজে বের করেন, তাদের একটু কষ্ট হলেও আর অন্য যারা রয়েছেন, যারা খুব এক্সপার্ট রয়েছেন, তারা অবশ্যই বুঝে ফেলেছেন। এবং এইভাবে ব্যবহার করে আপনি আপনার ভিডিও বা রিলের ভিউয়ার আয় সবই আপনি বাড়িয়ে নিতে পারেন। ধন্যবাদ।